নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভূত তাড়ানো বা শয়তানি হাওয়া যদি আপনার শরীরে লেগেছে বা বারবার ভয়ে লাগাচ্ছে বা এমনও হয় সেই ভয়ে আপনি রাত্রে ঘুমাতে পারেন না, আজকে এই ভিডিও আপনাদের জন্যে। এই ভিডিওর দ্বারা যে কোনো ধরনের শয়তানি হাওয়া, অশুভ শক্তির প্রভাব, বিশেষ করে জিনের প্রভাব বা প্রেত শক্তি বা অশুভ ভূতের শক্তি যদি আপনাদের শরীরে থাকে, এই কবচ পড়া মাত্রে গলায় অথবা ডান হাতে আপনার দেখবেন সেই প্রভাব থেকে কিন্তু মুক্তি পাবেনই। এটা হতে পারে আপনার সন্তানের উপরে, আপনার পরিবারের কোনো ব্যক্তির উপর। আপনারা অনেক টাকা কোনো গুণিনকে দিয়েছেন বা তান্ত্রিককে দিয়েছেন, কোনো কাজ হয়নি, আপনারা ঘরে বসেই কবচ পরে নিন, দেখবেন যে কোনো ধরনের কালাজাদুর প্রভাব, শয়তানি হাওয়া বা জিনের কুদৃষ্টি আপনার শরীরে পড়বে না। অনেক সময় দেখা যায় আপনি কোনো খালি গায়ে কোনো বাগানে গিয়েছেন, কোনো গাছতলায় বসেছিলেন, বাড়ি ফিরে দেখলেন অসংখ্য আপনার শরীরে আঁচড়ের দাগ। সেই প্রভাব থাকা মানে আপনি বুঝবেন আপনার শরীরের ওপর কোনো জিনের দৃষ্টি বা প্রেত শক্তির দৃষ্টি আপনার উপর পড়েছে। আর এইরকম শয়তানির হাওয়া বা প্রভাব থাকলে আপনি দেখবেন রাত্রেবেলা ঘুম আসবে না, আপনার শরীরে এমন কোনো কিছু কম্পন দেখাবে যেগুলো কোনো মেডিকেলে ধরা পড়বে না। যদি আপনার কোনো শত্রু থাকে, সে শত্রু দ্বারাও কিন্তু তন্ত্রক্রিয়ার প্রভাব আপনার শরীরে আসতে পারে। এই শক্তিশালী কবচ পরে থাকলে দেখবেন কি আপনাদের এই প্রভাব জীবনেই আর ফিরে আসবে না। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। অনেক সময় হয় কি এই শয়তানি হাওয়া আপনার শরীর লেগেছে বলে কোনো গুণিনের কাছে ঝেড়ে এসেছেন, আবার দেখেন তার পরের দিন আবার ওরকম প্রভাব হচ্ছে। আমি বলবো বারবার কোনো তান্ত্রিক কাছে বা গুণীর কাছে না গিয়ে নিজেরাই ঘরে বসে এই কাজ করুন, দেখবেন আপনার শরীর পর ছায়া থেকে মুক্তি হবে বা শয়তানি হাওয়া থেকে মুক্তি হবে বা জিনের কুদৃষ্টি থেকে মুক্তি পাবেনি। যদি আপনার পিছনে কখনো শত্রু লাগে, সেই শত্রুর কুদৃষ্টি থেকেও মুক্তি পাবেন আজকের এই কবচ পড়লে।
এই কবচ তৈরি করতে হলে ভিডিওটি প্রথম থেকে দেখবেন, না হলে কোনো অংশ বাদ যেতে পারে, তার জন্য আপনারা সেই কবচ তৈরি করতে বাধা হতে পারে। যাই হোক, এই কবচ তৈরি করতে হলে আপনাদের শনিবার, মঙ্গলবার বা পূর্ণিমা বা অমাবস্যার দিন আপনারা করতে পারেন। সংগ্রহ করতে হবে ভোজপত্র এবং কালো কাপড়। ভিডিওয় দুটি যন্ত্র আছে, সেই যন্ত্র দুটি আপনারা ভোজপত্রে অঙ্কন করবেন কেশরের দ্বারা। আপনারা সাদা কাগজেও করতে পারেন, কিন্তু সাদা কাগজের থেকে ভোজপত্রে অঙ্কন করলে কার্যকারিতা বেশি হবে। আপনারা শনিবার দিন বা মঙ্গলবার দিন বা পূর্ণিমার দিন, অমাবস্যার দিন ধূপদীপ জ্বালিয়ে পশ্চিমমুখী হয়ে আপনারা যন্ত্র দুটি হাতে নিয়ে ভিডিওয় যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি সাতবার পাঠ করে একবার ফুঁক দেবেন, এইরূপ একুশ বার পাঠ করে তিনবার ফুঁক দেবেন। সেই যন্ত্রম দুটি সাদা প্লাস্টিকের মধ্যে মুড়ে কালো কাপড়ের সেলাই করে পুরুষরা গলায় আর মহিলারা বাম হাতে পরবেন, আর শিশুদের গলায় পরিয়ে দেবেন। দেখবেন যে কোনো ধরনের যদি পরছায়া হতে পারে বা শয়তানি হাওয়া হতে পারে বা জিনের দৃষ্টি হতে পারে, সেই প্রভাব থেকে কিন্তু আপনারা মুক্তি হবেনই। এবং যদি দীর্ঘদিন আপনার শরীরে প্রভাব থাকে এই পরছায়া শক্তি বা শয়তানি হাওয়ার প্রভাব, দেখবেন কি এই যন্ত্র পড়া মাত্রই আপনার শরীর দেখবেন হালকা অনুভব হবেই। বিশ্বাস রেখে গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর আপনাদের যদি এই ভিডিওর দ্বারা উপকার আসে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।